দেশি পেঁয়াজের পাইকারি হাটে দর্শক অবস্থান করছিলাম পাবনা জেলার সর্ববৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, এই হাটটা অবস্থিত পাবনা জেলার সাথে উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকারি হাট। এবং দর্শক, এখন পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে এবং এখানে কিন্তু এটি কিন্তু সাথে উপজেলার একটি বড় একটি হাট এবং এখানে কিন্তু হাজার হাজার মনের মধ্যে কিন্তু এখানে পেঁয়াজ বেচা কেনা হয়ে থাকে এবং এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ী ভাইরা আসেন পেঁয়াজ কিনতে এবং এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু ভালো আমদানি রয়েছে। তো দর্শক, এই মুহূর্তে সর্বোচ্চ পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক আমরা জানতে কিন্তু চলে যাবো সরাসরি চাষি ভাইদের সাথে। আমরা কিন্তু সেই সাথে কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং ব্যাপারী ভাইদের সাথে কিন্তু কথা বলে জানা যাবো যে পেঁয়াজের বাজার আগামীতে কেমন থাকতে পারে এবং এই মুহূর্তে সর্বোচ্চ তারা কত দিয়ে পেঁয়াজ কিনছেন এবং সেই সাথে কিন্তু আমরা জানি যে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দাম এবং সামনের হাটে কিন্তু সর্বোচ্চ বাজার দাম ছিল সাঁইত্রিশশো টাকা পর্যন্ত দর্শক। এবং সেই সাথে আজকে গতটা থেকে কতটা পরিবর্তন হয়েছে পেঁয়াজের পাইকারি বাজার দাম দর্শক জানতে আমাদের সাথেই থাকুন। কাকা, কয় মণ আনছেন এটা?
মাপা নাই, তিন বস্তা আনছি।
এটা তো দেশি পেঁয়াজ তাই না?
দেশি বেঁচেছি
তো ব্যাপারী ভাইরা সর্বোচ্চ কত দাম বলছে এটার?
কেবল আনি আটত্রিশ হাজার করছে,
তো আপনি চাচ্ছেন কত?
তাতে চার হাজার।
চার হাজার আপনি দিচ্ছেন। আচ্ছা,
পঁচিশ হাজার পয়সা মাছ।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ মোটামুটি ভালোই লাগছে।
কয় মণ পেঁয়াজ নিয়ে এসছেন?
এক মন
এক মণ। তো এখন পর্যন্ত সর্বোচ্চ ব্যাপারী ভাইরা কত দাম বলছে?
সাতশো, সাড়ে সাতশো, আটশো, আটত্রিশশো বলবো।
আটত্রিশশো মতো বলছে। আচ্ছা, তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
আমি চার হাজার টাকা বল।
আপনি চার হাজার টাকা একদম বলে দিচ্ছেন, মানে চার হাজার হলে দিচ্ছেন।
হ্যাঁ, আমি এর মাঝে যেটা হয় সেটা করা লাগবে।
কাকা কয় মণ আছেন?
আমি হলো এক মন ছয় কেজি।
এক মণ ছয় কেজি।
হ্যাঁ,
তো ব্যাপারী ভাইরা সর্বোচ্চ কত দাম বলছে?
ওই সাতশো আটশো।
তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
আমি তো চাচ্ছি ধরেন প্রথম সাড়ে চার হাজার, তারপরে এখন একটু কমাচ্ছি,
মানে আপনি ফিক্সড কত হলে দিচ্ছেন?
এখন বর্তমান চার হাজার হলেই দেবো।
চার হাজার হলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা
আছে হলো এক মন ছয় কেজি।
দর্শক, এখন পর্যন্ত কিন্তু বাজারে ভালো পরিমাণে আমদানি রয়েছে এবং সেই সাথে কয়েকজন চাষি ভাইদের সাথে কথা হচ্ছে এবং জানতে পারছে এখনকার বাজার দাম। দর্শক, এখনকার এই মুহূর্তে সর্বোচ্চ বাজার দাম রয়েছে দর্শক আটত্রিশশো টাকা পর্যন্ত এবং এখন কিন্তু আস্তে আস্তে হয়তো এই মুহূর্তে একটু আমদানি যেহেতু বেশি রয়েছে আর ব্যাপারী ভাইরা কিন্তু তাদের পেঁয়াজ তাদের যথেষ্ট পরিমাণ পেঁয়াজ তারা কিনে ফেলছেন এবং এই মুহূর্তে হয়তো একটু পেঁয়াজের বাজারটা একটু ডাউন হতে পারে, একটু বাজারটা হয়তো এখন কমেও যেতে পারে দর্শক। তো এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন।